জন্ম হয় পানিতে। আমার দয়ালের কাছে জানার বিষয়, পানিতে ধান বাঁচে, আবার পানিতে ধান পচে। মাথায় মাথায় পানি ভরে দেবেন, ধান সব পচে যাবে। আর গোড়াতে গোড়াতে পানি রাখবেন, ধান বেঁচে যাবে। তাহলে পানিতে ধান বাঁচে, পানি ধান পচে। এবং পানি ছাড়া কোনো জিনিসই সৃষ্টি হবে না। এগুলো সব পানি থেকে, সব পানি, এক এক পানিতে এক এক বস্তু সৃষ্টি। তাই সবার জন্ম হয় পানিতে, আর পানির জন্ম হয় কিসে, হয় কিসে? আবার বিসমিল্লাহর ওই জন্মের কথা একবার বলো আমাকে। গুরু দয়াল মুর্শিদ, আর ইশারা বলবো না, কিছু দেখবো, কিছু দেখার বস্তু হয় ঘরে নিজেও দেখাইতে হবে। এই আসলে কথা দিতে হবে যে হ্যাঁ ঘরে নিজে দেখাবো, তাহলে মন মানবে, দেখাইতে হবে। ওই বিসমিল্লাহর ওই জন্মের কথা একবার বলেন আমাকে। সর্বপ্রথম সৃষ্টি হলো বাবা বিসমিল্লাহ। বিসমিল্লাহ দিয়ে দুনিয়া সৃষ্টি, বিসমিল্লাহ দিয়ে কুল কায়নাতটাই সৃষ্টি। শুরুয়াতেই বিসমিল্লাহ, কোরআন পড়তে গেলেও বিসমিল্লাহ। তাই সবার জন্ম হয় পানিতে, আরে সবার জন্ম হয় পানিতে, পানির জন্ম হয় কিসে? বিসমিল্লাহর ওই জন্মের কথা বলেন আমাকে। একবার বিসমিল্লাহর ওই জন্মের কথা বলেন আমাকে। তাই বাবা, এই আগুন দিয়া রান্না করে, আগুন দিয়া মানুষ পুড়ে, আগুন দিয়া রান্না করে। কাঁচা খাবার কেউ খেতে পারে না আব্বা, রান্না করে খায়। তাই আগুন দিয়া রান্না করে, এই আগুনে মানুষ পুড়ে। এই আগুনের জন্ম কোথায় গো গুরু? এই আগুনের জন্ম কোথায় গো গুরু বলেন একবার আমারে। তবে না গুরু বলবো আমি তোমারে, যিনি অন্ধকারের আলো, যিনি পথের পথিক, যে নিজকে চেনাতে পারে, যে এহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ দেখাতে পারে, তাকে তো বলবো গুরু। অন্য কাউকে গুরু বলে মানতে যাবো? গুরু কি সহজ জিনিস বাবা? বাবা এই আগুনে মানুষ পুড়ে, আবার এই আগুনে রান্না করে।
এই আগুনের জন্ম কোথায় গো গুরু, এই আগুনের জন্ম কোথায় গো গুরু বলেন একবার আমারে। বিসমিল্লাহর ওই জন্মের কথা বলেন আমারে, ওই বিসমিল্লাহর ওই জন্মের কথা বলেন আমারে। এই মাটিতে ভাই সোনা ফলে, এই মাটি হতে তুমি এলে। হ্যাঁ দরদি, সব মাটির মধ্যেই পাওয়া যায়, সমস্ত সামগ্রী মাটিতেই পাওয়া যায়, খোঁজ করতে হবে। এই মাটি হতে তুমি এলে, এই মাটিতে ভাই সোনা ফলে, এই মাটির জন্ম কোথায় গো দয়াল, এই মাটির জন্ম কোথায় দয়াল বলে একবার আমারে। যদি নিজেকেই না চিনতে পারি তাহলে অপরকে কি করে চেনা যাবে গো? আগে নিজেকে চেনো। তাহলে আমি নিজেকে চেনার জন্য তোমার কাছে এসেছি। আগুন, পানি, মাটি, হাওয়া, নূর বস্তু দিয়ে এই তৈয়ার করা হয়েছে আদি পিতা আদম সফিউল্লাহ। তাহলে সেইখানে আমি গিয়েছি তোমার কাছে কিছু জানার বিষয়, আগুন পানি কোথায় ছিল, কিভাবে জন্ম হলো, কোন বস্তু দিয়ে এরা দুনিয়ায় এলো। তাই আগুনের জন্ম কোথায় গো গুরু, এই আগুনের জন্ম কোথায় গো গুরু বলো একবার আমারে। বিসমিল্লাহর ওই জন্মের কথা বলে আমারে, ওই বিসমিল্লাহর জন্মের কথা বলে আমারে। আল্লাহ আল্লাহ। পাগল মনোহর তাই ভেবে বলে আমার মেহবুবের ওই চরণ তলে পাগল মনোহার তাই ভেবে বলে, আমার মেহবুবের ওই চরণ তলে গানের মানে না বলিলে, আমার কথার মানে না বলিলে তুমি গুরু হলে কি করে? দরদি গো আমার, যদি বুঝতে পারি আমার কথার সঠিক সঠিক আমি পেয়েছি উত্তর মানে, তাহলে বুঝতে পারছেন দরদির ভক্তি কতটা হবে। তাহলে ভক্তি থাকলে তো আমি মুক্তি পাবো। বিসমিল্লাহর ওই জন্মের কথা বলে না আমারে, ওগো বিসমিল্লাহর ওই জন্মের কথা বলে না আমারে, ওগো বিসমিল্লাহর ওই জন্মের কথা বলে না আমারে, ওগো বিসমিল্লাহর ওই জন্মের কথা একবার গুরু বলে না আমারে।